Facebook পেজে দেখা যায় যে অনেকের এরকমের যখন পোস্ট করেন এরকম একটি অপশন চলে আসে। সাধারণত থাকে হচ্ছে এরকমের পৃথিবীর গোলাকারের মতন একটি চিহ্ন আসে যখন পোস্ট করেন, এরকম সাধারণত থাকার কথা। যখন আমাদের পেজে কোনো সেটিং উলটপালট হয়ে যায় তখন কিন্তু উপরে যে ইয়েটি দেখতে পাচ্ছেন এরকমের হয়ে যায়। সেটা কিভাবে আপনারা পৃথিবীর গোলাকার নিয়ে আসবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তবে এর আগে আমি আপনাদেরকে বলে রাখবো, আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং Facebook পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো আপনারা কিন্তু আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন যাতে অন্য কেউ জানতে পারে এবং এই ভিডিও দ্বারা যেন তারা উপকৃত হতে পারে। এইখানে আপনারা উপরে দেখতে পাবেন থ্রি ডট অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা দেখতে পাবেন সেটিং অপশন রয়েছে, এই সেটিং অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ফলোয়ার্স, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন কান্ট্রি লেখা রয়েছে, এইখানে আবার পাশে রয়েছে ভিউ, এই ভিউতে আপনারা একটি ক্লিক করে দেবেন। ভিউতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসছে। এইখান থেকে আপনারা দেখতে পারবেন কান্ট্রি লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা দেখতে পারবেন এরকমের লেখা রয়েছে, যে কোনো কান্ট্রির লেখা হতে পারে, হয়তো বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্য কোনো কান্ট্রির লেখা হতে পারে। তো সেইখান থেকে আপনারা ক্রসে ক্লিক করে সবগুলো ক্যান্সেল করে দেবেন। এইখানে আমার একটি রয়েছে, এখান থেকে আমি একটি ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করার পর আপনারা পুনরায় চলে যাবেন আপনার পেজে। পেজে যাওয়ার পর দেখতে পারবেন যে আপনার যে পুনরায় যে আইডিটি ছিল বা পেজটি ছিল সেটা কিন্তু আগের রূপে চলে আসছে। এখান থেকে আমি রিভার্সে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আমার পেজে চলে আসছে। এখানে আমি ক্লিক করে দিলাম পেজে। পেজে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন যে আপনার প্রত্যেকটা পোস্ট কিন্তু এরকমের গোলাকার পৃথিবীর মতন চলে আসছে। এখান থেকে আপনারা যতগুলো পোস্ট দেখতে পারবেন প্রত্যেকটা পোস্টই একই রকম। এভাবে চাইলে কিন্তু আপনার পেজের যেই icon টি রয়েছে পোস্টের সেটি কিন্তু পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।